ধরা পড়েছে এমপির ভুয়া পিএস। সুনামগঞ্জ ৪ সদর আসনের মাননীয় সংসদ সদস্য ডক্টর মোহাম্মদ সাদিক এর পিএস ও গানম্যান পরিচয় দিয়ে একটি প্রতিষ্ঠানের জন্য অনৈতিক সুবিধা আদায়ের লক্ষ্যে ভুয়া পিএস ইব্রাহিম খলিল সম্প্রতি বিশ্বম্ভরপুর উপজেলা সহকারী কমিশনার ভূমি শিল্পী রানী মোদককে চাপ দেয়। সন্দেহ হলে উপজেলা নির্বাহী কর্মকর্তা মাননীয় সংসদ সদস্যের সাথে যোগাযোগ করে ভুয়া পিএস পরিচয় পাওয়ায় বিশ্বম্ভরপুর উপজেলার বাদাঘাট দক্ষিণ ইউপির সিরাজপুর বাগগাঁও গ্রামের ইব্রাহিম খলিলকে মুচলেকা দিয়ে ছেড়ে দেন। বিষয় সম্পর্কে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মফিজুর রহমান জনসাধারণকে সতর্ক থাকার পরামর্শ দিয়ে বলেন,
জনাব ইব্রাহিম খলিল, তার স্থায়ী ঠিকানা সিরাজপুর বাগগাঁও, বাদাঘাট ইউনিয়নের বিশ্বম্ভরপুর উপজেলার। সে নিজেকে আমাদের মাননীয় সংসদ সদস্য সুনামগঞ্জ ৪ ডক্টর মোহাম্মদ সাদিক স্যারের কখনো পিএস, কখনো ড্রাইভার হিসেবে পরিচয় প্রদান করেন এবং বিভিন্ন অনৈতিক সুবিধা নেওয়ার জন্য সে সহকারী কমিশনার ভূমির কাছে যান এবং তাকে এমপি স্যারের গানম্যান হিসেবে পরিচয় দিয়ে একটি কাজ দ্রুত করে দেওয়ার জন্য তাকে প্রেশার ক্রিয়েট করেন। তো বিষয়টি আমাদের নজরে আসলে আমরা দ্রুত এমপি স্যারের সাথে পরামর্শ ক্রমে এবং আইন অনুযায়ী তাকে আমরা আটক করি, পুলিশের মাধ্যমে আটক করি। আটক করে তাকে আমরা সিআরপিসি 107 ধারা অনুযায়ী আমরা তার কাছ থেকে মুচলেকা গ্রহণ করি এবং তাকে সতর্ক করে দেই এবং ভবিষ্যতে সে এই ধরনের জঘন্য কাজ আর কখনো করবে না মর্মে সে আমাদের কাছে মুচলেকা দেয় এবং যদি করে তাহলে ভবিষ্যতে তার সিআরপিসির অনুযায়ী যে সর্বোচ্চ শাস্তি 2 বছর কারাদণ্ড, সেই কারাদণ্ড প্রদান আমরা করব। এভাবে আমরা বিষয়টি নিষ্পত্তি করি এবং সাথে সাথে সকলকে আমরা অবহিত করি যেন এমপি স্যারের ভাবমর্যাদা ক্ষুণ্ণ হয় এরকম পরিচয় প্রদান করে কেউ যদি স্যারের গানম্যান বা পিএস পরিচয় প্রদান করে তাহলে আমাদের সাথে যোগাযোগ করার জন্য এবং যদি কারোর কাছে কোনো অর্থ কেউ দাবি করে সেই বিষয়ে আমাদের কাছে তথ্য দেওয়ার জন্য, তাহলে আমরা আইন অনুযায়ী সকল ব্যবস্থা গ্রহণ করব। সকলকে ধন্যবাদ এবং এই বিষয়ে সকলকে সতর্ক থাকার জন্য এবং এমপি স্যারের ভাবমর্যাদা যেন ক্ষুণ্ণ না হয় এই বিষয়ে সকলকে দৃষ্টি রাখার জন্য আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সকলকে অনুরোধ করছি। ধন্যবাদ।